তো বন্ধুরা, আজকে আমি রান্না করব শুক্তো। শুক্তোর জন্য এখানে আমি সবজিগুলো ছুলে নিয়েছি। তো এখন এই সবজিগুলোকে আমি কাটবো। তো বন্ধুরা, এদিকে আমার যে শুক্তোর জন্য সবজিগুলো কাটা হয়ে গেছে, একদম ধোয়াও হয়ে গেছে। এখানে শুক্তোর জন্য নিয়েছি গাজর, কাঁচকলা, শসা, এটা ঝিঙে, মূলো, পেঁপে, আর এটা এসে কাঁকরোল, আর এদিকে আছে আলু, তারপরে কোয়াশ, পটল, তারপরে হচ্ছে এসে সজনা, আর এদিকে শেষে নিয়েছি এই যে এসে কি বলে কলা। এই যে এটা দিয়ে শুক্তো করবো আজকে, দেখে নাও। তো শুক্তোর জন্য এদিকে আলুটা ভেজে নেব হালকা করে। হালকা করে ভাজবো শুক্তোর জন্য আলুটা। তো আমার আলু ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি হালকা করে পেঁপেটা, তারপর মূলো আর গাজরটাও ভেজে নেব হালকা করে। তো বন্ধুরা, এদিকে আমার কোয়াশ, পেঁপে, গাজরও হালকা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন কাঁকরোলটাও হালকা করে ভেজে নেব। তো আমার এখানে কাঁকরোলটাও হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আমি এদিকে মূলোটা আর কি বলে মূলোটা ভাজবো হালকা করে, আর এদিকে পটলটাও ভাজবো, দুটোই একসঙ্গে ভেজে নেব হালকা করে। তো আমার এদিকে মূলো আর পটলটাও ভাজা হয়ে গেছে। তো এটা এখন নামাবো। তো আমি উচ্ছেটাও ভাজবো, ভেজে এটা আলাদা বাটিতে রাখবো। এটা ভালো করে ভাজবো।
তো এদিকে আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তো ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো আমি এখানে সব কিছু হালকা করে ভেজে নিয়েছি, আর এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, শুধু ভাজি নেই। এখানে ঝিঙে, তারপরে একটু শসা আর কাঁচকলাটা আর সজনা ডাঁটা, এই চারটা জিনিস ভাজি নেই, তারপরে সব আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। তো এখানে আমি সাদা তেল দিয়েছি। তো শুক্তোর মধ্যে কেউ লঙ্কা খায় না, তো আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। তো যেটা ভাজি নেই ওই সবজিটা আগে দিয়ে দিব। তো এটা একটু ভাজার পর তো আমি যে ভেজে রাখছি সেই সবজিটা এটা দিয়ে দেব। তো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এদিকে আরেকটু জল দিয়ে কষে নেব শুক্তোটা। তো এখন আমি উচ্ছেটা দিয়ে দেব। তো এদিকে দই শুক্তোর জন্য এদিকে দইটা আমি দিয়ে দেব। এটা কিন্তু টক দই, আবার মিষ্টি দই ভেবো না। তো এদিকে টক দইটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব।
তো এদিকে স্বাদ মতো চিনিটাও দিয়ে দেবো। কেউ মিষ্টিটা বেশি খেতে পারে, কেউ কম খেতে পারে, তো যার যার ইচ্ছে। তো আমরা একটু কম খাই, তাই একটু কম একটু দিয়ে দিলাম। তো এদিকে আমি হালকা করে জল দিয়ে দেবো। দই শুক্তো নামানোর আগে একটু আদা দিয়ে দেব। তো আমার এদিকে দই শুক্তো রেডি। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অনেক। তো বন্ধুরা দেখো, রান্না করে একদম ঘেমে গিয়েছি। তো এই দই শুক্তো রান্না করলাম। তো অবশ্যই আমি যেভাবে বানিয়েছি ওইরকম বানিয়ে খাবে, অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, টাটা।